যাবে, তবে তোমার শাস্তি হবে। ভাবছো তুমি বিচার যাবে, এবার বোকা সব হারাবে। বললে কথা আসতে বলো, কিংবা রাজার কথায় চলো, এদিকে সেদিকে পা বাড়ালে তবেও তুমি সব হারালে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি দেশে, থাকবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার পাল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। তুমি ভাবছো কোথায় কে এসে রাজা, আমরাই রাজা দিচ্ছি সাজা, অফিস ব্যবসা সমাজ চালাই, মানুষ হলো মানুষ চালাই, আমরাই সেই মুখোশ মানুষ, ভালো সেজে উড়াই ফানুস, ওই তেলে কইটা ভেজে পরের ঘাড়ে চাপাচ্ছি দোষ। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি দেশে, থাকবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার পাল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার পাল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।
We demand justice! We demand justice! We demand justice! You demand justice! You demand justice! You demand justice! I demand justice! I demand justice! I demand justice! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! এখন আমারই এক সহযোদ্ধা, যার সঙ্গে প্রায় আমি অনেক রাত জেগেছি 14 তারিখ থেকে এখনো পর্যন্ত, আমি তাকে ডাকবো তার প্রতিবাদের ভাষাটা একটু শোনার জন্য।
সকলকে প্রণাম। প্রথমেই বলি, আমি কোনো প্রতিবাদের ভাষা টাষা জানি না, আমি খুব সাধারণ একটা আপনাদের মতনই সহযোদ্ধা। আজকে এখানে যুদ্ধে নেমেছি, আমরা সবাই বিপদে, আমরা সবাই খুব সংকটে, আমাদের কারোর কোনো নিরাপত্তা বলে কিছু নেই। আমরা সেই নিরাপত্তার দাবিতে রাস্তায় নেমেছি। আমরা প্রত্যেকে রাস্তায় আছি, একটা একটা তিলোত্তমা, একজন তিলোত্তমার বিচারের জন্য নয়, আমরা প্রত্যেকে রাস্তায় আছি। আমাদের প্রত্যেকটা তিলোত্তমা যা এতদিন ধরে ঘটে চলেছে, ঘটছে, এই সমস্ত তিলোত্তমাদের বিচারের আশায়। তো আমি কয়েকটা বক্তব্য, কয়েকটা পয়েন্ট খালি একটু রাখতে চাই আমাদের প্রত্যেকের কাছে, কয়েকটা প্রশ্ন বলতে পারো। আজকে আমরা বিগত এক মাস, আজকে আমাদের তিলোত্তমাকে হারানোর পুরো এক মাস কমপ্লিট করছি। এই এক মাসে আমরা যে কটা শ্লীলতা হানির গল্প শুনেছি, কেউ কি বলতে পারবে তাদের এন্টায়ার লাইফে অত সংখ্যক, মানে আমি সংখ্যাটা বলছি, যে সংখ্যাটা আমরা এই এক মাসে শুনতে পেয়েছি সেই সংখ্যক শ্লীলতাহানির গল্প কি আমরা আমাদের এন্টায়ার লাইফে শুনেছি? বোধহয় না। এই এক মাসে আমরা প্রচুর শ্লীলতাহানির গল্প শুনেছি, খবর শুনেছি, খবরের কাগজে বিভিন্ন প্রশ্ন হলো আমরা কিভাবে পেয়েছি, কেন কেন আমরা এই এক মাসে এতগুলো খবর আমরা জানতে পারলাম? তাহলে কি যে দাদা ভাই বোনেরা, যে দাদা কাকা মাসিরা এখানে আমাদের সাথে প্রতিবাদে রাতে হাঁটছে, আমরা 14 তারিখে দেখেছি বহু বহু পুরুষ মানুষ আমাদের সাথে হেঁটেছে, তারাই কি তাহলে গিয়ে ওই ভিড়েতে ওই নোংরামিগুলো করছে? না, ঘটনাটা আগে যারা করতো এখনো তারাই করছে, নতুন কিছু নেই, অভিনবত্ব কিছু নেই। নতুন যেটা আছে সেটা হলো আগে আমরা প্রতিবাদ করতাম না, আগে আমাদের সাথে যখন ঘটতো আমরা মেনে নিতাম, আজকে মেনে নিই না। তিলোত্তমা আমাদের শিখিয়েছে প্রতিবাদ করতে হয়। এই যে আমরা কিছুদিন আগে হাওড়া হসপিটালে যে ঘটনাটা দেখলাম, একটা 13 বছরের মেয়ে এসে জানিয়েছে যে তার সাথে কি ঘটেছে, তারপর তার বাবা মা প্রতিবাদ করেছে। এই ঘটনা কি আগে ঘটেনি? আগেও ঘটেছে, আমাদের প্রত্যেকের সাথে ঘটেছে, কখনো না কখনো ট্রেনে, বাসে, ডাক্তারখানায়, হসপিটালে, স্কুলে, কলেজে, কোচিংয়ে, প্রত্যেক জায়গায় ঘটেছে। আমরা এসে আমাদের অভিভাবকদের যখন জানিয়েছি, জানো তো আমার সাথে না এরকম হয়েছে, আমাদের মায়েরা, আমাদের জেঠিমা ঠাকুমারা বলেছে না না বলতে নেই, মানা বলতে নেই, ওরকম হয়, তুমি একটু ভুল বুঝেছো। আজকের মায়েরা জানে তারা ভুল বোঝেনি, আজকের বাচ্চারা জানে তাদের সাথে যেটা হয়েছে সেটা ভুল, তাই তারা প্রতিবাদ জানিয়েছে, আর তাই আমরা আজকে খবর পাচ্ছি। আমরা খবরটা পাচ্ছি, আমরা জানতেটা পারছি। Not that কি ঘটনাটা এই এক মাসে বেড়ে গেছে তা কিন্তু নয়, এক মাসে আমরা জানতেটা বেশি পাচ্ছি। দ্বিতীয়ত, এখানে যে কজন আছেন অনেকেই আমাদের মধ্যে অভিভাবক আছে, অর্থাৎ বাবা মা আছে। তো আমি কি জানতে পারি যে আমাদের মধ্যে কাদের কাদের সন্তান আছে? খুব কম সংখ্যক দেখছি যাদের আমাদের সন্তান আছে, অনেকেরই আমাদের সন্তান আছে। তো আমি বলি, এই যারা আমরা অভিভাবকরা আছি, আমরা কজন আমাদের সন্তানদের সাথে ঠিক সেইভাবে মিশেছি যেভাবে মিশলে সে ফ্রিলি তার কথাটা বলতে পেরেছে আমাদের কাছে? কিছু বলতে এলে না, এরকম বলতে নেই বাবা, কাকা হয়, জ্যাঠা হয়, দাদু হয়, দাদা হয়, বলতে নেই, ওরকম হয়, ওরকম হয় না, ওরকম হতে নেই। আমরা কতজন শিখিয়েছি? আমাদের প্রত্যেকের মধ্যে কে কে কন্যা সন্তানের মা আছে, মা বাবা কন্যা সন্তান কার আছে?
আমরা কতজন আমাদের কন্যা সন্তানকে শিখিয়েছি যে কোনটা গুড টাচ, কোনটা ব্যাড টাচ? আর সবচেয়ে বড় কথা, শৈশবেই আমি বুঝিয়েছি যে ব্যাড টাচ হলে কি করতে হয়। আমরা কি বলেছি? অনেকেই বলিনি, বলে উঠতে পারিনি, কারণ ব্যাড টাচটা এখনই শেখাবো, বড্ড তাড়াতাড়ি বেড়ে যাবে। বাড়বে না। আমাদের সমাজটা আর সেই জায়গায় নেই যেখানে আমি আমার সন্তানকে বলবো যে এটা হয় বাবা, এটা হয় বাবা। এই শিক্ষাটার পরেই তিলোত্তমা, অভয়া, নির্ভয়া হয়। তাই একদম ছোট থেকে আমরা যারা কন্যা সন্তানের মা, আমরা শেখাবো, আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা শেখাবো এটা হয় না, এটা হতে নেই। গুড টাচ কি, ব্যাড টাচ কি, কখন কতটা কতটা আমাদেরকে কেউ স্পর্শ করতে পারে, কতটা আমরা কাউকে অ্যালাউ করব, কোথায় আমাদের আনকমফোর্টেবল জোন, সেটা আমরা আমাদের প্রত্যেকের শিশুকে শেখাবো। এবার আমাদের মধ্যে কতজন আছে যারা আমরা পুত্র সন্তানের মা? আমরা কি আমাদের পুত্র সন্তানকে শিখিয়েছি কিভাবে তার সন্তানকে, তার মাকে, তার দিদিকে, তার ঠাকুমাকে, তার বান্ধবীকে শ্রদ্ধা করতে হয়, সম্মান করতে হয়? শৈশবে শেখাচ্ছি? শেখাচ্ছি না। মা যদি কিছু বারণ করে, বাবা বলছে যে না না, তুমি এত কথা বলছো কেন, দাও আমার ছেলেকে। কি তাদের বাবারা রয়েছে, তাদের মায়েরাও রয়েছে, ছেলেরা এরম একটু করে, এরম একটু করে না। আমি যদি একদম শৈশবেই শিখিয়ে দিই এরম করতে নেই, কিভাবে তার মাকে শিক্ষার সম্মান করতে হয়, কিভাবে তার গুরুজনদের সম্মান করতে হয়, শুধু নিজের মা, শুধু নিজের বোন নয়, বাকি প্রত্যেকটা মা বোনের, প্রত্যেকের মা বোনকে কিভাবে সম্মান করতে হয়, আমি যদি আজই আমার সন্তানকে শেখাই, তাহলে আজ থেকে 5 বছর পর আমাদের রাস্তায় দাঁড়াতে হবে না, আমাদের কোনো প্রতিবাদ করতে হবে না, কোনো তিলোত্তমার জন্য আমাদের কাঁদতে হবে না, যদি আজই আমরা এই শিক্ষাটা দিতে পারি। আজ থেকে আমরা প্রত্যেক অভিভাবকরা এই তিনটে শিক্ষা যদি করি, এক, আমরা শিক্ষিত হব যে আমাদের সন্তানদের সাথে কোনটা ভালো হচ্ছে, কোনটা খারাপ হচ্ছে। সেই খারাপটা যদি আমার ঘরে হয়, সেই ঘরেই আমরা প্রতিবাদ করব, যদি বাইরে হয় বাইরেই প্রতিবাদ করব। দ্বিতীয়, আমাদের কন্যা সন্তানরা জানবে কতটা স্পর্শ, কতটা অ্যালাউ করব, কতটা কথা অ্যালাউ করব, কতটা কমফোর্টেবল জোনের বাইরে গেলে প্রতিবাদ করব, কিভাবে প্রতিবাদ করব। শুধু ক্যারাটে জানলে প্রতিবাদ করা হয় না, সব জায়গায় ক্যারাটে করা যায় না। প্রতিবাদটা করতে গেলে ভাষা জানতে হয়, প্রতিবাদটা করতে গেলে অ্যাটিটিউড জানতে হয়, সে কোথায় গিয়ে সেফ হবে সেটা তাকে জানতে হবে, সে কোন জায়গাটা গিয়ে সেফ হবে সেটা তাকে জানতে হবে। শুধু ক্যারাটে করলে হয় না, বাড়ির লোকের সাথে ক্যারাটে করা যায় না, স্কুলের টিচারদের সাথে ক্যারাটে করা যায় না। বিভিন্ন স্কুলে আজকে এসব হচ্ছে, আমরা জানতে পারছি, প্রতিদিন খবরে আসছে। তো থোড়াই না বাচ্চাটা গিয়ে ক্যারাটে করবে ওখানে। তাই ক্যারাটে শিখিয়ে হবে না, যেটা শেখাতে হবে, শিক্ষা দিতে হবে গুড টাচ, ব্যাড টাচ, কতটা আমি কমফোর্টেবল, কতটা অ্যালাউ করতে হবে। আর প্রত্যেকটা পুত্র সন্তানের অভিভাবকের কাছে আমার অনুরোধ, প্রত্যেকে তাদের সন্তানকে, প্রত্যেকটা মানুষকে সম্মান করতে শেখাবো কিভাবে মেয়ে কিভাবে ছেলে, এটা আলাদা নয়, এদের কোনো সেরকম পার্থক্য নেই। কিছু বায়োলজিক্যাল চেঞ্জেস তো থাকবেই, কিন্তু কোনো অধিকারের পার্থক্য নেই, কোনো কিছু ব্যারিয়ার নেই, প্রত্যেককে সম্মান করতে হয়। তাহলেই আমার মনে হয় যে আমাদের আর রাস্তায় দাঁড়াতে হবে না, আর এরকম প্রতিবাদ চাইতে হবে না। এবার আমরা বলি যে যে কারণে আমরা আজকে এখানে আছি, আমাদের তিলোত্তমার বিচার চাইতে। বিচার আমরা চাইছি, চাইবো, তবে আর চাওয়ার জায়গা নেই। এবার আমাদের দাবি, we want নয়, we demand justice, we demand justice, we demand justice, we demand justice, we demand justice. Thank you.
Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই।
আমার সহযোদ্ধা, কারণ ওর সাথে আমি অনেক দীর্ঘদিন ধরে এই প্রতিবাদে হাঁটছি, রাত জাগছি, দিন জাগছি, দুপুর জাগছি, কারণ আমাদের জানতে হবে এই শহর যতটা আমাদের এখানকার ভাই বোন বাবা পুরুষ মানুষের, ঠিক ততটাই আমাদের, আমাদের মানে আমাদের মেয়েদের, আমাদের মেয়ে মেয়েদের যারা আছি, ঠিক ততটাই, যতটা শহর শুধু পুরুষের, এই ভোটটাও আমাদের, এই সকালটাও আমাদের, দুপুরটাও আমাদের, রাতটাও আমাদের। এটা জানিয়ে দিতে হবে তাদেরকে যে এই শহর যতটা তাদের, ঠিক ততটাই আমাদের। আমার সহযোদ্ধা যে কথাগুলো বলে গেল সেগুলো এখনকার সময় খুব উপযোগী, কারণ আজ থেকে 5 বছর আগে আমরা এইভাবে আর রাস্তায় মিছিল করব না, গ্রহণ করি যে আমাদের প্রতিবাদটা ঠিক শিক্ষার জায়গায় নিয়ে যেতে হবে, যেখান থেকে আমরা আমাদের পরের প্রজন্মকে এবং আমাদের ভবিষ্যৎকে নির্বাচন করব। সত্যি কথাই বলতে গেলে আমরা এখানে যারা নারী আছি, মেয়েরা, আমরা কি বলতে পারি যে আমাদের শরীরে কখনো কোনো অবাঞ্ছিত ছোঁয়া লাগেনি? এই কথা আমরা বুক বাঁধিয়ে বলতে পারবো না, কারণ রাস্তা, ট্রেন, বাস, আত্মীয়, পরিচিত অনেক জায়গায় আছে যেখান থেকে আমাদের এই ছোঁয়া স্পর্শ আমাদের সহ্য করতে হয়েছে। আজ তিলোত্তমা আমাদের শিরদাঁড়াকে সোজা করে দিয়ে শিখিয়ে দিয়ে গেছে, আর সহ্য নয়, আমাদের প্রতিবাদ করতে হবে, আমাদের গর্জন করতে হবে। সহযোদ্ধারা তাহলে শুরু হোক আমাদের তালে তালে গর্জন।
Hello hello hello. আচ্ছা, একটা কথা বলে শুরু করি। জাগিয়ে গেল তিলোত্তমা, ভাঙিয়ে গেল সবার ভয়, জীবন দিয়ে শিখিয়ে গেল অন্যায়ের সঙ্গে আপোষ নয়। আমরা একটা স্লোগান খুব শুনছি, বলছি, wherever I go, however I dress, no means no, yes mean yes. এটা আমরা শুধু বলছি, বলার মানে এই জিনিসটা নিয়ে কিছু বলছি। এই ঘটনার পরেও এখানে আমরা যারা আছি, যারা এই ঘটনা নিয়ে আলোচনা করেছি, আমাদের সবাইকে শুনতে হয়েছে। মেয়েগুলোর ভিডিও দেখেছো, যে রিলস গুলো করে, যে ফেসবুকে যে ভিডিওগুলো করে, মেয়েরা পুরুষদের উত্তেজিত করে। আচ্ছা, মেয়েরা কখনো উত্তেজিত হয় না? মেয়েদের উত্তেজনার ঠেকা কে নেয়? মেয়েরা উত্তেজিত হলে কি পুরুষদের ধর্ষণ করে? তাহলে ছেলেরা উত্তেজিত হলে, আমি ঠিক আছে মেয়েটার না হয় দোষ, কিন্তু তোমার উত্তেজনা তোমাকেই তো সামলাতে হবে। কে সামলাবে? এগুলো কেন বলা হয় না? তখন বলা হচ্ছে ছেলেরা তো এরকমই। এটা সমাজের রক্তবীজের মতো ঢুকে আছে আমাদের মধ্যে, এটা নিয়ে কেউ কথা বলি না আমরা। একটা 6 মাসের মেয়ে, সে কি ড্রেস পরেছিল? একটা 70 বছর বয়সী মহিলা কি ড্রেস পরেছিল যাতে পুরুষরা উত্তেজিত হয়েছে? আপনারা পিডোফাইল জানেন, পিডোফিলিয়া জানেন, যাদের শিশুদের দেখলে উত্তেজনা বাড়ে, তারা কি ড্রেস পরেছিল, কি দোষ ছিল? আর মানে আজকে 2024, নির্ভয়া কবে হয়েছিল? 2010-11 নাগাদ। তখনও আমরা এগুলো বলতাম, এখনো আমরা এগুলো বলবো। আমরা প্রগতিশীল সমাজের সুস্থ মানুষ, এত অসুস্থ বিকৃত মানসিকতা নিয়ে বেঁচে আছি। আশেপাশে আজকে আমরা জাস্টিসের জন্য পথে নামছি, খুব ভালো, কিন্তু আশেপাশে যখন মেয়েগুলো রাস্তায় বলে যে এ আমার বুকে হাত দিচ্ছে, এ আমার কোমরে হাত দিচ্ছে, কজন আমরা যাই? আমি নিজেও যাইনি, কানে হেডফোন গুঁজে বসেছিলাম যে আমি তো দেখিনি জিনিসটা সত্যি কিনা। এগুলোই আস্তে আস্তে আমরা বড় করে দিই, যার পরিণাম হয় ধর্ষণ এবং খুন। যাই হোক, এখানে প্রচুর মেয়েদের আমি দেখছি, আমি তাদের গলা শুনতে চাই। তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর।
মুরগিয়াটে একটাই স্বর,
Justice for RG Kar.
সালকিয়াতে একটাই স্বর।
Justice for RG Kar.
মানে কারোর মানে ইচ্ছা না করলে বলবেন না, আর বললে জোরে বলবেন। বাংলা জুড়ে উঠুক ঝড়,
Justice for RG Kar.
তোমার আমার একটাই স্বর,
Justice for RG Kar.
সব মা বোনেদের একটাই স্বর।
Justice for RG Kar.
এখানে আরেকটা কথা বলি, আমরা জাস্টিস ফর আরজিকর বলছি, কিন্তু জাস্টিসটা শুধু আরজিকরের জন্য না, জাস্টিসটা সমস্ত সেই পেন্ডিং কেসগুলোর জন্য যার খবর জানি না। 14 তারিখ রাতেই প্রিয়াঙ্কা হালদা মারা গেছে, আমরা তার আপডেট জানি না। তারপরে হাওড়া হসপিটালে 13 বছরের কিশোরী, তার শ্লীলতাহানি হয়েছে, তার খবরও আমরা জানি না। মিডিয়া না জানালে আমরা কি করে জানবো? আমরা তো সাধারণ মানুষ। তাই এই জাস্টিসটা সবার জন্য, এবং প্রমিস করুন এরপর আশেপাশে যেখানে দেখবেন প্রতিবাদ করবেন, সে ঘরে নারী নির্যাতন হোক বা বাইরে। কি করে বেলঘরিয়াতে দিনে দুপুরে একটি মেয়েকে কুপিয়ে চলে যায়? আমরা মানুষ না জানোয়ার, এটা প্রশ্ন করুন। জানোয়াররাও বিনা কারণে কাউকে খায় না। হ্যাঁ, জানোয়াররাও লজ্জা পাবে। মুখে মুখে ফাঁসির দাবি, ধর্ষকরা কোথায় যাবি? মুখে মুখে ফাঁসির দাবি,
ধর্ষকরা কোথায় যাবি?
মুখে মুখে ফাঁসির দাবি,
ধর্ষকরা কোথায় যাবি?
মুখে মুখে ফাঁসির দাবি,
ধর্ষকরা কোথায় যাবি?
মুখে মুখে ফাঁসির দাবি,
ধর্ষকরা কোথায় যাবি?
সব মা বোনেদের ফাঁসির দাবি,
ধর্ষকরা কোথায় যাবি?
নারী শরীর খাদ্য নয়, নারী কোনো পণ্য নয়। স্লোগানিং এর আগে আমি একটা কথা বলে দিই, খুব প্রথম থেকে নারীকে পণ্য বানিয়ে দিয়েছে এই মিডিয়া। নারীর ড্রেস থেকে শুরু করে সমস্ত কিছু। কেন দেখেছেন যে নারীর ড্রেস কেন নারীদের আকার ওয়াইজ হয়? পুরুষদের ড্রেসে ওরকম কোনো আকার থাকে না। এগুলো আমি পড়তে গিয়ে জেনেছি, নইলে জানতাম না, ভাবতাম না। যখন সিনেমা শুরু হয় তখন থেকে পর্ন ইন্ডাস্ট্রি শুরু হয়। এগুলো নিয়ে কেন কথা বলি না? ধর্ষকদের শুধু ফাঁসি দিলে কি ধর্ষণ বন্ধ হবে? এই সমাজ হলো ধর্ষকের আঁতুড় ঘর, আমাদের বাড়িগুলোই ধর্ষকের আঁতুড় ঘর। রাতের শেষে একদিন আসবে ভোর, জাস্টিস ফর আরজিকর। রাতের শেষে আসবে ভোর,
Justice for RG Kar.
রাতের শেষে আসবে ভোর,
Justice for RG Kar.
উঠবে গলা, থামছে না আর।
Justice for RG Kar.
আমার মায়ের একটাই স্বর,
Justice for RG Kar.
সব মায়েদের একটাই স্বর,
Justice for RG Kar.
তোমার একটাই স্বর,
Justice for RG Kar.
ঘর ছেড়ে আজ রাস্তা ধর,
Justice for RG Kar.
ঘর ছেড়ে আজ রাস্তা ধর,
Justice for RG Kar.
ঘর ছেড়ে আজ রাস্তা ধর।
Justice for RG Kar.
আর চিৎকার করতে বলবো না আমাদের, আমরা সবাই এক মাস ধরে চিৎকার করছি। আমরা সুবিচারের আশায় আছি, আশা করি সেই সুবিচারটা খুব তাড়াতাড়ি আসবে। এরপর পুজো আসছে, আমরা সবাই পুজোতে নিজেদের নিজেদের মতো প্ল্যান তো থাকবে, কোনো কিছু বন্ধ হয়ে যায় না সময়ের সাথে, কিন্তু প্রতিবাদের বিরুদ্ধে আমাদের গলাটা, এই যে এখানে যে গলাটা উঠলো, সেই গলাটা যেন সব জায়গায় ওঠে। প্রতিবাদটাকে অভ্যাসে পরিণত করতে হবে আমাকে, আপনাকে, সবাইকে।
আমাদের এই প্রতিবাদ যেটা গত এক মাস ধরে চলে আসছে, এটা শুধুমাত্র ধর্ষণের জন্য বা ধর্ষকের জন্য নয়, এটা সিস্টেমের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এই সিস্টেমটাকে আমাদের চেঞ্জ করতে হবে, যাতে পরের প্রজন্ম আজ থেকে 5 বছর পরে ধর্ষক শব্দটা উঠে যায়, ধর্ষণ শব্দটা উঠে যায়। এইটাই আমাদের প্রতিবাদের মূল ভাষা হবে, মূল মন্ত্র হবে। আমরা বিগত এক মাস ধরে মিছিল করছি, প্রতিবাদ করছি, আমাদের কণ্ঠ এতটুকুও কষ্ট পাচ্ছে না, আমরা এতটুকুও ক্লান্ত হয়ে যাইনি। আমরা রাতের পর রাত জেগেছি, ভোর হয়েছে, আমাদের দৈনন্দিন কাজ করেছি, আবার পরের দিন আমরা সেই উদ্দামতায় আবার রাত জেগেছি। আমরা থামবো না, আমরা থামতে জানি না। আমাদের পরের যোদ্ধা, সহযোদ্ধা আসবে আমাদেরকে প্রতিবাদের ভাষা শোনাতে। Hello hello.
শাস্তি জানালে জানালে শিরদাঁড়ায় জমছে কত ঘাম, মরবে সে জেনেও সব রাজা যে মৌন, মানবতা বলছে কত দাম। লজ্জা যে আমাদের, লজ্জা যে সমাজে, লজ্জা রাতে নিরাপদ নয়। আয়নাতে দাঁড়িয়ে খুন।